আহমেদাবাদের সেই রাত সত্যিই ছিল অস্ট্রেলিয়ার ক্রিকেট ইতিহাসের সোনালি অধ্যায়। ভারতের মাঠে ভারতীয় সমর্থকদের সামনে এবং ভারতের ইতিহাসের অন্যতম সেরা বিশ্বকাপ দলের বিরুদ্ধে এমন একটি শ্বাসরুদ্ধকর পারফরম্যান্স ছিল এক কথায় অবিস্মরণীয়। ট্র্যাভিস হেড, এই নামটি এখন শুধু অস্ট্রেলিয়ার নয়, পুরো ক্রিকেট বিশ্বের গর্ব। প্রথম দুই ম্যাচে হার, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের ব্যর্থতা, সব ছাপিয়ে অস্ট্রেলিয়া দেখিয়েছিল বড় মঞ্চে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। আর এই ঘুরে দাঁড়ানোর কেন্দ্রে ছিলেন হেড। বিশ্বকাপ ফাইনালের সেই ইনিংস, গুজরাটের সোয়া লাখ দর্শকের মাঝে যারা ভারতীয় দলের জন্য গলা ফাটাচ্ছিলেন, তাদের চুপ করিয়ে দেওয়ার কাজটা এত সহজে করে ফেললেন ট্র্যাভিস হেড। একশো সাঁইত্রিশ রানের সেই ইনিংস শুধু রান নয়, প্রতিটা শট যেন ছিল চাপ, প্রত্যাশা আর সমালোচনার বিরুদ্ধে একটি জবাব। যে দলকে দুর্বলতম বলা হচ্ছিল, তারাই দেখিয়ে দিল অস্ট্রেলিয়ান ক্রিকেটের আত্মবিশ্বাস ও লড়াইয়ের মানসিকতা কখনো পুরনো হয় না। কামিন্সের সাহসী নেতৃত্ব, ম্যাক্সওয়েলের অসম্ভব ইনিংসগুলো এবং ট্র্যাভিস হেডের ফাইনালের নায়কোচিত ভূমিকা, সব মিলিয়ে অস্ট্রেলিয়া আবার প্রমাণ করল কেন তারা ক্রিকেটের রাজা। জাতীয় দলে জায়গা পেতে লড়াই, নিজের পরিচিতি গড়ে তুলতে চ্যালেঞ্জ, আর আজ ইতিহাসের পাতায় জায়গা করে নেওয়া ট্র্যাভিস হেড দেখিয়ে দিয়েছেন ক্রিকেটে বড় মঞ্চই সত্যিকারের হিরো তৈরি করে। ক্রিকেটে ফেভারিট আর আন্ডারডগের পার্থক্য মাঠে নির্ধারণ হয়। চ্যাম্পিয়নরা চাপে নয়, মঞ্চে জবাব দেয়। আর ক্রিকেটে প্রতিপক্ষকে ছোট করে দেখার সুযোগ কখনো নেই। আহমেদাবাদের সেই রাত ভারতের দুঃখের ইতিহাস হয়ে থাকবে, আর অস্ট্রেলিয়ার জন্য হয়েছে গৌরবগাথার এক অনন্য অধ্যায়।